আমাদের এখানে চলিত ভাষায় একটা কথা আছে, হাউসে বিদ্যা কৃপণে ধন। কথাটা কিন্তু একদম সত্যি। রুচি ছাড়া কখনো পড়াশোনা হয় না, আর কৃপণতা না করলে কিন্তু উন্নতি আসে না। কারণ সংসারের মধ্যে আয় ব্যয় সব কিছু কিন্তু নিজেদের মধ্যেই। আমাদের সংসারে কতটুকু দরকার অনুযায়ী কতটুকু খরচ করতে লাগবে সব কিছু কিন্তু আমাদের হাতেই। তো যাই হোক বন্ধুরা, গত রাত থেকে আমি ব্লগটা শুরু করছি। তো গত রাত্রে আমি তালের বড়া বানিয়েছিলাম, তো এইবার আমার সেকেন্ড টাইম বানানো হচ্ছে আর কি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি জানি তেমনটা পারফেক্ট হয়নি, আর চেষ্টা করে যাচ্ছি, একদিন না একদিন ভালো হবেই। তো অনেক তালের বড়া যে বানিয়েছি তা নয়, কয়েকখানা তালের বড়াই বানিয়েছিলাম। গরম গরম খেয়েছি যেহেতু তালের বড়াটা ভালোই লেগেছিল। তো দেখুন এই যে সব কয়টা বানিয়ে নিয়েছি। তো শেপটা কিন্তু তেমনটা হয়নি। তো এই তো পরের দিন সকালবেলা স্নান ধ্যান করে রেডি হয়ে গিয়েছিলাম ডিউটিতে। ডিউটি থেকে মাত্র আসলাম। আর এই দেখুন টমি, টমি তো আমাদের করিডোরেই শুয়ে থাকে, আর ছেলে তো ওইদিকে খেলা করছে। তো ডাকছিলাম, ও আবার লুকাচ্ছিল, আসছিল না আমার সামনে। ও আর কি আমার সঙ্গে লুকোচুরি খেলছিল। তো যাই হোক, চলে আসলাম রান্নাঘরে। তো সব কিছু তো প্রিপারেশন করে নিয়েছি। আজ আমি বানাবো বেগুন ভাজা, তারপর এই যে আলু স্কোয়াশ, তারপর পেঁপে দিয়ে একটা সবজি বানাবো সয়াবিনের। তারপর আর কি সব কিছু রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একদম বিকেলবেলা এই পুকুর পাড়ে এসেছি ভয়েস ওভার দিতে, কারণ ঘরে তো মোবাইল দেখছিল ছেলে। আর এদিকেও যে এসেছি ভয়েস ওভার দিতে, কোনো শান্তি নেই। এখানে আসিও মানে দেখছি যে মানে মিউজিক চলছে। তো কী আর করবো, অনেকক্ষণ বসেছিলাম। বসে থাকার পর আবার ঘরে এসে ভয়েস ওভার দিয়েছি। তারপর দেখছিলাম যে গাছটা তো লাগানো হয়েছে কিছুদিন আগে, পুঁই শাকের গাছ। তো দেখি তো গাছটা কেমন হয়েছে কি না। তারপর এসে দেখলাম না, গাছটা একটু বড়ই হয়েছে আর তাজা, খুব সুন্দর আর কি। কারণ এর আগেও কিন্তু তিনটে লাউ গাছ লাগানো হয়েছিল, তো লাউ গাছ একটাও টিকেনি। তারপর ওই জায়গায় বরমশাই আরেকটা পুঁই শাকের গাছ লাগিয়ে দিল। তো গাছটা দেখে আসলাম, যাই হোক ভালোই হয়েছে। তো এই যে বাইরে রোদ্রে দিয়েছিলাম কাপড় চোপড়গুলো, একদম শুকিয়ে গিয়েছে। তো এবার ঘরে নিয়ে এসে গুছাবো। আর ঘরদারও তো একদম গুছানো হয়নি, ঘরদার গুছিয়ে তারপর সন্ধ্যাবাতি দিব, কারণ এখন প্রায় 5:15 বাজে। তো এখন যদি পরিষ্কার না করি পরে অনেকটাই দেরি হয়ে যাবে, সন্ধ্যা পার হয়ে গেলে সন্ধ্যাবাতিও দিতে পারবো না। সন্ধ্যাবাতি দিয়ে কিন্তু ছেলেকে নিয়ে পড়াতে বসাতে হবে, কারণ আজ বাদে কাল ছেলের এক্সাম। তো ওটাই বলছিলাম যে 2 মাস আগেই একদম রুচি ছিল না, কত কষ্ট করে পড়াশোনা করাতাম, পড়তেই বসতো না। আর এখন এতটা রুচি হয়েছে, নিজে নিজেই বলে মা পড়াতে বসাও, মা এটা মানে এটা লিখে দাও আমি লিখবো। তো ভালো লাগলো। যাই হোক, এখন তো রুচিটা হয়েছে, যাক পরীক্ষাটা ভালোই হবে। ছেলেকে পড়ানো শেষ, এখন বাজে রাত 9টা। তো এদিকে ভাতও রয়েছে, আর একটু রুটি বানাবো, আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দুপুরে সবজি আছে, এটা দিয়েই হয়ে যাবে। বেশিরভাগই কিন্তু আমরা রাত্রে রুটি খাই, আর যদি ভাত থাকে ভাতটা পরের দিন ভাজা করে খাই, এই আর কি। তো এই যে রুটি বানানো হয়েই গেল প্রায়, কয়েকটা ভেজে নিয়েছি, আর এই যে একটা লাস্ট আছে সেটা ভাজছি।
তো বন্ধুরা, আজকের মতো তো বিদায় জানাচ্ছি। আপনাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আগামীকাল নিয়ে আসছি আরেকটা নতুন ব্লগ একদম সেম টাইমে। টাটা।